আমার নবীর যুগে হলে, আরো জোরে, জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেন কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে, আরো জোরে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। হায় হায়, খেয়াল করেন কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো। নবীর কাঁধে খেলছে হোসাইন দেখিলে কেমন হতো। কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে। নাই নাই আওয়াজ নাই, এমন কেন কম? আশিকে রসুল আওয়াজ তো আগে সে প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ তো প্রেমের আওয়াজ হওয়া চাই। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন ও জন্ম আমার নবীর যুগে হলে।
আয় হায়, খেয়াল করেন, দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন, আরো জোরে, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন, কেন গো দুই নয়নে রসুল পাক, দুই নয়নে লে পাক, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। অনেক আছে ঘটনা, জোরে বলুন, আমার বড় পীরের কি করব বর্ণনা, এমন আছে বহু ঘটনা। এ ভাজা ডিম থেকে মোরগ জিন্দা করেন কথার ইশারায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। এ ভাজা ডিম থেকে মোরগ জিন্দা করেন চোখের ইশারায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। খেপা কাঁদিস না রে গাছতলায়, কস পাকের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার, দয়াল নবী আমার ইসলাম প্রচার আরম্ভ করে দিয়েছেন বাবা। বিভিন্ন দেশ বিদেশে আপনার আল্লাহ পাকের ওয়াহদানিয়াত প্রচার আরম্ভ করে দিয়েছেন বাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিয়েতে এই প্রসঙ্গে একজন সাহাবীকে নবী আমার নিযুক্ত করলেন আর বললেন, যাও ইয়ামিন দেশে চলে যাও। যাওয়ার পরেতে ওখানে বাদশা হেরাকিল রয়েছে, ওই হেরাকিল বাদশাকে আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াত দিয়ে দাও, চলে যাও। আল্লাহর হাবিবের কথা শুনে সাহাবী রাসূল কালিমার দাওয়াতটা নিয়ে চলে গেলেন বাদশা হেরাক্লিয়াসের কাছে।
হেরাক্লিয়াস ছিল জালিম অত্যাচারী বাদশা, বড় ক্ষমতার অধিকারী ছিল বাবা। ইসলামের ইতিহাস খুলে দেখো বন্ধু, যখন বাদশা হেরাক্লিয়াসের কাছে আমার নবী পাক সাহাবীকে পাঠিয়ে দিয়েছেন, এখন বাদশা হেরাক্লিয়াস চিঠিটা খুলে দেখতেছি, এক আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করতেছি, রসুল হলেন আল্লাহ পাকের নবী, সেটাও খবর দিতেছি। বাদশা হেরাক্লিয়াসকে আমার নবী পাঠিয়েছেন, বাদশা হেরাক্লিয়াস তুমি তোমার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। এই কথা যখন আপনার দেখতে পেয়েছি, বাদশা হেরাক্লিয়াস তার জল্লাদকে হুকুম দিয়েছে, ওরে জল্লাদ যা ওকে ধরে লে আর তাকে কতল করে দে। বন্ধুরে আমার, আমার নবী সাহাবী কালেমা দাওয়াত নিয়ে গেল রে বন্ধু, তাকে শহীদ হতে হলো। এখন একটা মমির ভিতরে তাকে ভরে দিই। এখন করেছে কি জানেন, বাদশা হেরাক্লিয়াস মদিনায় তাকে পাঠিয়ে দিয়েছে। আয় আমার সোনা মানিকের পাশাপাশি একটা চিঠিও দিয়েছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চিঠিটা যখন পেয়েছেন, চিঠিটা পাওয়ার পরে আপনার কিনা চোখ ভরে টপ টপ করে পানি পড়তেছে। যুবকরে আমার নবী আমার সব জ্বালা সহ্য করতে পারেন, কিন্তু উম্মতের ব্যথা আমার নবী সইতে পারেন না, আমার রাসূলের উম্মতের ব্যথা সইতে পারেন না বাবা। মা থাকে সন্তানের পাগল, আর আমার নবী হলেন উম্মতের পাগল। হাই উম্মতের, আমার নবীকে ভুলে যেও না, যেও না, যেও না। যাকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, যাকে ভালোবাসলে আল্লাহর রহমত আমাদের প্রতি নাজিল হয়। যদি বলুন সুবহানাল্লাহ। আব্বা আমার রাগ করো না বাবা, ঘটনাটা ভালো করে শোনো। এমনি করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেরাক্লিয়াস বাদশা খবর পাঠিয়েছে, আয় আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, শুনে রেখে দাও, আমি বাদশা হেরাক্লিয়াস বলতে চাই, তুমি পারবে, পারো যদি আমার সঙ্গে যুদ্ধ করতে হবে, আমি তোমার রবকে মেনে নিতে পারবো না, যদি পারো তাহলে আমার সঙ্গে যুদ্ধ করো। যুদ্ধের তারিখ হলো অমুক দিন, এখন আপনি যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। সোনা মানিকেরা আমার, হাদিস শরীফ খুললে দেখা যায় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদেন সাহাবী রাসূলদের মাঝে আর বলেন, আমি এক আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করি, বাদশা হেরাক্লিয়াস আমার সাহাবী কি এমন ভাবে কতল করেছি, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না গো। আমার দয়াল নবী পারবে যুদ্ধ করতে বাদশা হেরাক্লিয়াসের সঙ্গে? বাদশা হেরাক্লিয়াস বলেছে আমার সেনা হলো তিন লাখ, এক লাখ রেখে দিয়েছে, দুই লাখ সেনা নিয়ে বাদশা হেরাক্লিয়াস যুদ্ধের জন্য আপনার ডাক দিয়েছে, যে যুদ্ধটার নাম হলো মোতার যুদ্ধ।
ইসলাম ইতিহাস খুলে দেখো, আজ আমাদের ঘরের ছেলেদেরকে আমরা ইসলামের ইতিহাস শিক্ষা দেই না। পৃথিবীর বিভিন্ন রকমের ইতিহাস তো আমাদের বাচ্চাদের শিক্ষা দেই, কিন্তু ইসলামের ইতিহাস আমাদের বাচ্চাদের শিক্ষা দেইনি। আমার বাবারা, ইসলাম আমাদের ঘর পর্যন্ত অত সহজে আসেনি, অনেক ত্যাগের পর ইসলাম আমাদের ঘর পর্যন্ত এসেছে। আর ইসলামটা দুনিয়ায় আমাদের এই মলবি টোলাতে নবী পাকের সাহাবী আনেননি, আল্লাহ পাক যাদের সলেহীন ঘোষণা দিয়েছেন, আল্লাহর ওলি বান্দারা পৌঁছে দিয়েছে। নবীও এনে দেননি, সাহাবাই কেরামও এনে দেননি, খোলাফায়ে রাশিদিনও এনে দেননি, তাবিঈনও আনেননি, তাবে তাবিঈনও আনেননি, ইমামিনও আনেননি, আউলিয়ায়ে কেরাম আমাদের দরজা পর্যন্ত এনে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এগারো হাজার টাকা হয় না বাপ? নিয়ত করুন মনে মনে, আর ঘটনাটা শুনতে থাকুন। রাগ করছেন? আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে বল। রাগ করছে? বলবো গজলটা নাকি?